হবে। মানে এই সূরাতে সবই আছে, দুনিয়াও আছে, আখিরাতও আছে। মানে সূরাটা হলো জামে। সূরাটা কি? জামে, মানে সবকিছুই আছে। এবং সূরাটা মানে যা কিছু এর উপযুক্ত ছিল না তা নাই, তা নাই। এই জন্য হলো সূরাটা হলো নিখুঁত, পারফেক্ট। সূরাটা কি? নিখুঁত। এই জন্য বিশ্বনবী বলেন সপ্তাহের শ্রেষ্ঠ সপ্তাহের শ্রেষ্ঠ দিন জুমার দিন, দিনের শ্রেষ্ঠ নামাজ ফজরের নামাজের দ্বিতীয় রাকাতে বিশ্বনবী এই সূরা আদ-দাহরের তেলাওয়াত করতেন। আন্নান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইয়াকরাউ ফিস সুবহি ইয়াউমাল জুমআতি বিআলিফ লাম মিম তানজিল ফির রাকাতিল উলা ওয়া ফিস সানিয়াতি হাল আতা আলাল ইনসান। নবী আমার প্রথম রাকাতে সূরা সাজদা তেলাওয়াত করতেন ফজরের নামাজে জুমার দিন, আর দ্বিতীয় রাকাতে বিশ্বনবী পড়তেন হাল আতা আলাল ইনসান। মানুষের উপর কেমন একটা সময় আসে না, হাল এখানে ইস্তেফামে তাকরীরি, ইস্তেফামে ইকরারি বামানা কদ, অবশ্যই অবশ্যই মানুষের উপর এমন একটা সময় কেটেছে লাম ইয়াকুন শাইআম মাযকুরা, যে সময় মানুষ গ্রহণযোগ্য কিছুই ছিল না, উল্লেখযোগ্য গ্রহণযোগ্য আমরা কিছুই ছিলাম না, আমরা কিছুই ছিলাম না, আমাদের অস্তিত্ব ছিল না, কোনো বাড়ি, কোনো গ্রাম, কোনো নাম, আত্মীয় স্বজন কেউ ছিল না আপনার জন্মের আগে। সবকিছুরে দিলেন কে? আওয়াজ করে বলেন, দিলেন কে? এই জন্য আল্লাহ বলে, বান্দা দেখ, এক সময় তুই কিছুই ছিলি না, তুই কি জানিস তোরে কি দিয়ে সৃষ্টি করেছি? ইন্না খলাকনাল ইনসান মিন নুতফাতিন আমশাজ, অবশ্যই আমি মানুষকে সৃষ্টি করেছি মিশ্র শুক্র বিন্দু থেকে, নাপাক পানি থেকে। এই জন্য আল্লাহ তাআলা বলেন ফালিয়ানজুরিল ইনসান, মানুষ কি তার সৃষ্টির দিকে তাকায় না? মিম্মা খুলিকা, তার কি দিয়ে সৃষ্টি করা হয়েছে? খুলিকা মিম্মা ইন দাফিক, তারে বেগে স্থলিত পানি থেকে সৃষ্টি করা হয়েছে। ইয়াখরুজু মিনাস সুলবি ওয়াত তারাইব, ইয়াখরুজু মিন বাইনিস সুলবি ওয়াত তারাইব, যেটা মেরুদণ্ড মেরুদণ্ড ও বক্ষ পাঁজরের মধ্য স্থান থেকে বের হয়। মানে বাপের লক্ষ লক্ষ শুক্রাণু থেকে একটা, আর একটা মায়ের একটা ডিম্বাণু, এই শুক্রাণু আর ডিম্বাণুকে নিয়ে মায়ের জরায়ুর মধ্যে সেট করে দিলেন কে? এই জন্য আল্লাহ বলেন দেখে তোর কিভাবে সৃষ্টি করলাম। বিশ্বনবী বলেন ইন্না আহাদাকুম ইয়াজমাউ খালকুহু ফি বাতনি উম্মিহি আরবাঈনা ইয়াউমা, তোমরা প্রতিটা মানুষ তোমার মায়ের গর্ভে প্রথম দিন চল্লিশ দিন নুতফা ছিলে। প্রথম চল্লিশ দিন কি ছিলে? নুতফা, শুক্রবিন্দু, নুতফা নাপাক পানি। এটা ধীরে ধীরে বাড়ে আর ধাবিত হয় রক্তের দিকে। আবার চল্লিশ দিন পর এটা রক্তে পরিণত হয়ে যায়। সুম্মা ইয়াকুনু আলাকা মিসলা চল্লিশ দিন পর এটা রক্ত রক্তপিণ্ডে পরিণত হয়ে যায়। আবার এটা ধীরে ধীরে মাংসের দিকে ধাবিত হয়, আবার এটা ধীরে ধীরে বাড়ে, আবার এটা একদিন মাংস পিণ্ডে পরিণত হয়ে যায়। চল্লিশ দিন পর সুম্মা ইয়াকুনু মুদগা মিসলা যালিক সুম্মা ইলাইহি সুম্মা ইরসালু ইলাইহিল মালাক, ফির আল্লাহ তাআলা এক ফেরেশতাকে পাঠান, ফায়ানফুকু ফীহির রূহ, এই ফেরেশতা আল্লাহর হুকুমে রূহের ফুৎকার দেয়। রূহের ফুৎকার দেওয়ার সাথে সাথে জীবিত করলেন কে? সবার প্রথম আমাদের হার্টবিটটা চালু হয়ে গেল, হওয়ার সাথে সাথে সবকিছুই চালু। এই জন্য অন্তরের মধ্যে নাম থাকবে একজনের, তিনি কে? আল্লাহকে বলে, আল্লাহ আমার এমন করে সৃষ্টি কেন করলেন? আল্লাহ বলেন, নবতালিহু, ও বান্দা পরীক্ষার জন্য, যাতে করে আমি তোর পরীক্ষা নেই। মানে জীবনটা হলো একটা পরীক্ষা, ঠিক না? লাইফ is test, জীবন হলো একটা পরীক্ষা, এটা ক্ষণস্থায়ী, চিরস্থায়ী না। তো রব্বুল আলামিন বলেন, দেখো বান্দা, তোরে কি দিয়ে সৃষ্টি করলাম, তোর ভিতরে রূহ দিলাম, তুই কি কোরআনের মধ্যে সূরা বাকারার আঠাশ নম্বর আয়াত তেলাওয়াত করিস না? তুই কি আয়াতের তথ্যগুলো পড়িস না? কাইফা তাকফুরুনা বিল্লাহ, কি নিয়ে তুই অহংকার করিস, কি নিয়ে দাপট দেখাস, কি নিয়ে নাফরমানি করিস, আমারে মানিস না। ওয়াকুমতুম আমওয়াতা, তুই কি মায়ের পেটে চললে একশো বিশ দিন পর্যন্ত মৃত্যুর হালতে ছিলি না? লাম ইয়াকুন শাইআম মাযকুরা, এর আগে তো কিছুই ছিলে না। সুম্মা ইমিত সুম্মা ফাহইয়াকুম, তারপরে আল্লাহ আমাদেরকে জীবিত করলেন। সুম্মা ইহয়িকুম, আবার আমাদেরকে ফাআহইয়াকুম, আবার আল্লাহ তাআলা আমাদেরকে জীবিত করলেন। সুম্মা ইমিতুকুম, আবার সময় মতো মরণ আছে না? আল্লাহ তাআলা যে এক ফেরেশতা আসলো, রুহের ফুৎকার দিল, আরেক মালাকাল মউত কখন বুঝে আসে, রুহের ফুৎকারটা নিয়ে উড়াল দেয়। দুই কান্দে যে দুই ফেরেশতা আছে উড়াল দিয়ে চলে যায়। দুই কাঁধে ছিল যে তোমার দুইজনা পাহারা, তোমারে একলা থুইয়া পালাইছে তাহারা, তোমার আটকুঠরি নয় দরজা বন্ধ যে ওই হলো রে হলো মুখে আল্লাহর হবে বলো। আবার এমন একটা সময় ছিল, লাম ইয়াকুন শাইআম মাযকুরা কুল্লু শাই, জাল্লাহ তাআলা মহাবিশ্বে যা কিছু দেখি কিছুই সৃষ্টি, তিনি সর্বপ্রথম, হুয়াল আখির, তিনি সর্বশেষ। এমন সময় ছিল কিছু ছিল না। আমরা এই মহাবিশ্বের তুলনায় খুবই তুচ্ছ। এই মহাবিশ্ব নিয়ে চিন্তা ভাবনা করলে আমাদের ইমান বাড়বে না কমবে? রব্বুল আলামিন কোরআনের মধ্যে শ্রেষ্ঠ সূরা, সবচেয়ে শ্রেষ্ঠ সূরা সূরা আল ফাতিহার প্রথম নম্বর আয়াতের মধ্যে বলেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা ওই আল্লাহ তাআলার জন্য যিনি পুরো কায়নাতের পালনহার প্রতিপালক। এক শব্দ হলো ইসমে আলা, মানে এটা দিয়ে অন্য জিনিসের ইলম হয়, জ্ঞান হয়। এই জন্য এই দুনিয়ার মধ্যে চিন্তা ভাবনা করলে এর সানে যে নাকি বানিয়েছে আমাদের সৃষ্টিকর্তা খালিক আল্লাহ তাআলার জ্ঞান হয়। মানে এসব নিয়ে চিন্তা ভাবনা করলে ইমান বাড়ে, ঠিক না?
তো এমন একটা সময় ছিল মহাবিশ্ব যা কিছু দেখে কিছুই ছিল না, সবকিছু সৃষ্টি করলেন কে? রব্বুল আলামিন। কিছু ইচ্ছা করলেই হয়ে যায়। বিজ্ঞান এটাই বলে যে মহাবিশ্ব কিছুই ছিল না, একটা মহা বিস্ফোরণের মাধ্যমে এই মহাবিশ্বকে সৃষ্টি করা হয়েছে। এটার নাম দেয় বিগ ব্যাং। এটার নাম কি দেয়? Big bang. Joule বলেন কে সৃষ্টি করছে বলে না, তাই বললে কালে আমার নাস্তিক থেকে আস্তিক হতে হয়, এই জন্য বলবো না। কেননা সৃষ্টি করেছেন কে? কিন্তু আমরা মুসলমান, আমরা বলি আল্লাহ সৃষ্টি করেছেন। ইন্নামা আমরুহু ইযা আরাদা আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহ তাআলা যখন কোন জিনিস নিয়ে ইচ্ছা করে, ইচ্ছা করতে দেরি হয়, কিন্তু সেই জিনিসটা হতে দেরি হয় না। তো সময় শেষ, বেশি কিছু বলার পিছনের দিকে তাকায় আমাদের কিছুই ছিল না, এই জন্য অহংকার করার মতো কিছু নাই। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুবই বিনয়ী ছিলেন। কি ছিলেন? খুবই বিনয়ী। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন গারে হিরা থেকে বাসায় ফিরলেন হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে, তো হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আলা খাশিতু আলা নফসি, মনে হয় আমি শেষ, আমি বাঁচবো না, আমি অপমানিত হব। হযরতে খাদিজা বলেন, ও নবী হে, আপনি অপমান হবেন না, আপনি অপমানিত হবেন না, কারণ আপনার ভিতরে এমন কয়েকটা গুণ আছে যে গুণগুলো থাকার পরে আল্লাহ কখনো কাউরে অপমান করতে পারেন না। প্রথম কি গুণ ছিল? প্রথম বিশ্বনবী, হে নবী আপনি ইন্নাকা লাতাসিলুর রাহিমা, আপনি আত্মীয়তার সম্পর্ক বজায় রাখেন, আপনি আত্মীয়তার সাথে মিলেমিশে থাকেন। ওয়া তাকমিলুল কাল্লা, আপনি দ্বিতীয় এটা যে আপনি অক্ষমতাদের দায়িত্ব বহন করেন, অক্ষমতারা যারা নিজে পারে না তাদের সাপোর্ট করেন, আমরা খালি টানি, ঠিক কি না? বিশ্বনবী ওর কান্দে তুলে দিতেন, পারলে কালা নিজের কান্দে নিতেন, কিন্তু আমরা পারলে মাথা থেকে বোঝাটা নামায় নিচে রাখি, পারলে ধরে টানি। ও আমি আপনি যদি ওনারে টানেন, উনি যদি ওনারে টানে, আমি যদি আপনারে টানি, আমার পেছনে আরেকজন আছে না নাই, এমন করে আগানো যায়। তো বিশ্বনবী কেমন ছিলেন? হযরতে খাদিজা বলেন, ও নবী ওয়াতাকমিলুল কা ওয়া তাহমিলুল কাল্লা, আপনি অক্ষমতাদের দায়িত্ব বহন করেন। ওয়া তাকসিবুল মাদুম, যারা নিঃস্ব নিজে হাতে চলতে পারে না, যাদের হাত নেই পা নেই, হাদসার কারণে বা বয়সের কারণে চলতে পারে না, ও নবী আপনি তাদের পাশে দাঁড়ান, তাদের তাদের সাহায্য করেন, নিঃস্বদের উপার্জনের ব্যবস্থা করেন। ওয়া তাকরিজ জাইফা, আপনি মেহমানদারি করেন এবং যারা আত্মীয় স্বজন আসে তাদের দেখভাল করেন। দূর থেকে যখন কেউ আসে, ওই ব্যক্তি কোনো জায়গায় জায়গা না পেলে বিশ্বনবীর চাদরের ছায়ার নিচে জায়গা পেয়ে যেত। এই ছিলেন আমাদের নবী। হযরতে খাদিজা বলেন, নবী আপনি এমন, ওয়া তুঈনু আলা নাওয়াইবিল হক, সত্যের পথে ক্ষতি যারা অসৎ তাদের বিরুদ্ধে বিশ্বনবী সত্যের সাথে দাঁড়াতেন, হকের সাথে থাকতেন, বাতিলের সাথে কোনো সম্পর্ক নাই। বিশ্বনবীর কালচার ছিল বাতিল তুমি যেই হও না কেন I don't care, আমি হকের সাথে। তো এই ছিলেন আমাদের নবীর গুণ।
তো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম ছিলেন। আবার বিশ্বনবী তাড়াতাড়ি রেগে যেতেন না। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একবার বিশ্বনবীকে নিয়ে আমি চলছি, আমরা হেঁটে চলছি, এইমাত্র পিছন থেকে একটা বেদুইন এসে বিশ্বনবীর চাদর তোলে টান মেলেছে। গায়ে ছিল নাজরাজি চাদর, গালিজাতুল হাসিয়া, সাইড দিয়ে ডিজাইন করা, ডিজাইন থাকলে খসখসা হয় না, খসখসাটা লেগে ছাল উঠে গেছে। হযরত আনাস বলেন, আমি নিজে চোখে দেখলাম বিশ্বনবীর এখানে ছাল উঠে গেছে। বিশ্বনবী আস্তে করে মাথাটা ঘোরালেন, পিছন থেকে ওই বেদুইন বলে, ইয়া মুহাম্মদ মুরলি মুরলি মালিল্লাহি আল্লাযী ইনদাকা, ও মুহাম্মদ, আল্লাহ যে তোরে ধন সম্পদ দিয়েছে, মালে গনিমত দিয়েছে, সেখান থেকে একটুখানি দে। বিশ্বনবী আমার কেমন নবী ছিলেন দেখেন, বিশ্বনবী আগেই কিছু দিলেন না, বিশ্বনবী ঘুরে আগে একটা মুস্কি হাসি দিয়ে দিলেন। বিশ্বনবী জানিয়ে দিলেন, ও বেদুইন, তুই যার কাছে চাস সে অন্য কেউ না, তিনি হলেন রহমাতুল্লিল আলামিন। কি নবী ছিলেন? তো রাগকে নিয়ন্ত্রণ করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে অহংকার থেকে হেফাজত করুক, আমাদেরকে কবুল করুক, অহংকার কার অহংকারকারী না হয়ে অহংকারহীন হওয়ার তৌফিক দান করুক। পড়েন আমিন, আর আওয়াজ করে পড়েন আমিন। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, তোমারই কাছে মিনতি আমার, রহমান রহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ। মুফতি মোহাম্মদ রেজওয়ান আহমেদ ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, ভবিষ্যৎ উনি আমাদের অঞ্চলের যেন নাম করতে পারেন। এবারে আমাদের এই অঞ্চলেরই আরেকজন তরুণ বক্তা, যিনি শিক্ষক মাদ্রাসা ফালাহে দারাইন বর্ধমানের শিক্ষক, বাদলগীর নিবাসী মুফতি হজরত মাওলানা আলফাজ আলী তালুকদার সাহেবকে আমি অনুরোধ করব তার মূল্যবান বক্তব্য পেশ করার জন্য।
না দিবান মানে এই মালে ইউটিউবার, ওই মালে ইউটিউবার, ওই দেখ ওই দেখ।
মহিলা প্যান্ডেলের যারা স্বেচ্ছাসেবক আছো তাদের কাছে বিশেষ অনুরোধ, স্বেচ্ছাসেবিকাদের কাছে বিশেষ অনুরোধ, তোমরা মহিলাদের একটু জায়গা করে দাও, পাশাপাশি বসার সুযোগ করে দাও। অনেকে বসতে পারতেছেন না, আমাদের এখানে খবর আসতেছে। আর যারা দোকানপাটে আছেন আমাদের প্যান্ডেলের ভিতরে চলে আসবেন। রাস্তায় অনেক লোক ভিড় করতেছেন, অনেকের অসুবিধা।
ছোট কাকার মতো বোতামের মতো
ভলান্টিয়ার ভাইদের কাছে বিশেষ অনুরোধ, তোমরা রাস্তার জায়গাটা ক্লিয়ার করে দাও।
ছোট বক্তা দেখি গেছে হারিয়ে লাগা
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، نحمده ونصلي على رسوله الكريم. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن
এটা মনে হয় কবিরের বন্ধু হয়।
الرحيم. يا أيها الذين آمنوا آمنوا بالله ورسوله. وقال تعالى في موضع آخر: يا أيها الذين آمنوا قوا أنفسكم قوا أنفسكم وأهليكم نارا.
ওদের ছাত্র। হ্যাঁ।
وقال النبي صلى الله عليه وسلم: من قال لا إله إلا الله مخلصا بقلبه دخل الجنة، أو كما قال عليه الصلاة والسلام. সম্মানীয় শ্রদ্ধেয় আজকের এই মহত্বপূর্ণ জলসার সভার মাহফিলের সভাপতি সাহেব, স্টেজে উপস্থিত মুআজ্জাজ মুকাররম উলামায়ে কেরাম, সামনে বসে থাকা সমস্ত শ্রোতাবৃন্দ, অত্র এলাকা থেকে বিভিন্ন এলাকা থেকে পায়ে হেঁটে গাড়িতে করে কষ্ট করে পরিশ্রম করে কোরআনের মহাব্বতে, আল্লাহ রসুলের মহাব্বতে যারা এখানে উপস্থিত হয়েছেন, সমস্ত শ্রোতাবৃন্দ ভাই এবং পর্দার আড়ালে থাকা মা ও বোনেরা, সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। Welcome, আহলান সাহলান, মারহাবান বিকুম। আল্লাহ পাকের অশেষ মেহেরবানি, কৃপা, তেনার দয়া যে আল্লাহ পাক আমাদেরকে সুস্থ সবল রেখেছেন এবং আজকে আমরা এখানে আসতে পেরেছি, বসতে পেরেছি এবং কিছু কোরআন হাদিসের কথা আমরা শুনতে পাচ্ছি। আল্লাহ ব্যতীত শোনার ক্ষমতা দেওয়ার মালিক কেউ নেই, আল্লাহ ব্যতীত দেখার ক্ষমতা দেওয়ার মালিক কেউ নেই। সূর্যের মালিক আল্লাহ, চন্দ্রের মালিক আল্লাহ, জমিন আসমান এবং তার মধ্যবিত্তিতে যত কিছু রয়েছে সমস্ত কিছুর মালিক হলেন আল্লাহ। কেউ যেটা পারে না সেটা পারে আল্লাহ, কেউ যেটা দেখে না সেটা দেখে আল্লাহ। তো ওই আল্লাহ পাকের মেহেরবানি যে আমরা এখানে আজকে আসতে পেরেছি। তো সকলে মন ভরে একবার শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। সময় সংকীর্ণ, সে কারণে আমি কিছু কথা ঈমান ইয়াকিন কি জিনিস, আজকে আমরা এখানে যারা উপবিষ্ট হয়েছি, উপস্থিত হয়েছি, সবাই আমরা বলি যে আমাদের আইডেন্টিটি কি, আমাদের পরিচয়টি কি? আমাদের পরিচয় হলো ইসলাম, আমাদের পরিচয় হলো ঈমান। আমরা হলাম মুসলিম, আমরা হলাম মুমিন। আমাদেরকে মুসলমান বলা হয়, মুমিন বলা হয়, উম্মতে মুহাম্মাদি বলা হয়। আমরা আমাদের নামের পূর্বে মুহাম্মদ লাগাই।
সুতরাং আমরা হলাম মুমিন। আজকে সবাই আমরা এখানে মুমিন হয়েছি, কারণ আমরা সবাই কালিমা পড়েছি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমরা সাক্ষ্য দিয়েছি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।